এটা একটা বট গাছ। বট গাছ আর পাকুড় গাছের মধ্যে কিছু পার্থক্য আছে, আপনারা জানেন। এর গাছের উপর থেকে আমরা যে সুর বলি অনেক সময়, সেই জাতীয় কিছু নাই, তার মানে আমরা শিওর হচ্ছে এটা একটা বট গাছ। যেটা বলতে চাই যে আমাদের গ্রাম বাংলায় আদিকাল থেকে আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, যেগুলো খুব পুরনো এলাকা বা রাস্তার পাশে মানুষকে ছায়া প্রদানকারী এরকম বড় বড় বট গাছ ছিল। এখনকার সময় আপনি দেখবেন যে বিভিন্ন উন্নয়নমূলক পরিকল্পনা বাস্তবায়নের জন্য, বিশেষ করে বড় বড় রাস্তাঘাট তৈরি করার জন্য এই জাতীয় বট গাছগুলোকে কেটে ফেলা হচ্ছে বা পাকুড় গাছগুলোকে কেটে ফেলা হচ্ছে। এদেরকে বলা হয় মানে একটা মাদার প্লান্ট, যে গাছের উপরে ভিত্তি করে আরো অন্যান্য প্রজাতির জীবরা এখানে টিকে থাকে এবং এটা পরিবেশের জন্য অত্যন্ত ভালো। একই সাথে এই গাছগুলো আমাদের সেই আদি ঐতিহ্যকে ধরে রাখে, এগুলো মাটির গুণাগুণ ঠিক রাখে, মাটির ক্ষয় রোধ করে। এছাড়া পরিবেশীয় গুরুত্ব আসলে বলে শেষ করা যাবে না। এখন আমরা শৌখিন গাছ হিসাবে ক্যাকটাস বা অন্যান্য ধরনের গাছগুলো লাগাচ্ছি বিভিন্ন বাসায়, ছোটখাটো গাছ বা বিদেশি গাছের যে আধিক্য দিনকে দিন বেড়ে যাচ্ছে, এই ধরনের বড় গাছ যেগুলো অনেক জায়গা নিয়ে তার গোড়াটা বৃদ্ধি পায়, এই ধরনের গাছ আমরা লাগাতে উৎসাহ বোধ করছি না, কারণ হিসাবে আমরা আমাদের জায়গার সংকটের কথা বলছি। তবে যে কোনো মানে বাড়ির এরিয়া বা যে কোনো এলাকায় যদি আপনারা চান তাহলে এই ধরনের গাছ লাগাতে পারেন, যেটা আপনার বাসার সৌন্দর্য আরও বৃদ্ধি করবে। এবং এই ধরনের গাছ এখনকার জেনারেশনের ছেলেরা অনেকে চেনেই না, জানেই না, এবং এই গাছগুলো সম্পর্কে ধারণা না থাকার কারণেও নষ্ট হয়ে যাচ্ছে। এই গাছগুলো থেকে খুব ভালো কাঠও হয় না, এই কারণেও হয়তো বা কৃষকরা বা আমরা এই গাছগুলোকে লাগাতে চাই না। তো আশা করি আপনারা আপনাদের আবাসিক এলাকায় এই ধরনের গাছ লাগাবেন এবং ভবিষ্যতে এই ধরনের গাছের সংখ্যা আরও বৃদ্ধি পাবে এবং আমাদের যে খাদ্য শৃঙ্খল এবং বাস্তুতন্ত্রে যে চাহিদা সেটা ঠিক থাকবে। ধন্যবাদ।